বাংলাদেশে প্রথম প্রথম প্রোটেক্টর, এটা বাংলাদেশের আগে ছিল না। Tanvir International বসুন্ধরা সিটিতে বেসমেন্ট টুতে, শপ নম্বর একশো বাইশ। এর আগেও আমি বলেছি যে বাংলাদেশের এই ফোনের জগতে একটি বিশ্বস্ত আস্থাভাজন শপ Tanvir International. ওরা এই প্রথম বাংলাদেশে এই প্রোটেক্টরটা নিয়ে আসছে, যেটা long life life guarantee.
Life guarantee.
হ্যাঁ, আর সত্যি নাকি?
এটা চেক করার জন্য আমরা ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছি।
আচ্ছা, আমি এটা দেখি, চেক করে দেখো তো তুষার,
এটা যদি কেউ ভাঙতে পারে তাহলে এক লক্ষ টাকা পাবে।
ভাঙতে পারলে এক লক্ষ টাকা। আচ্ছা
এটা বলে দেন, ফোকাসে বলে দেন,
ওয়াও,
আচ্ছা, ভাঙতে পারলে এই প্রোটেক্টরটা যে কেউ ভাঙতে পারে তাকে এক লক্ষ টাকা দেওয়া হবে। আচ্ছা, আমি আমি এটা পরীক্ষা করে দেখি সত্যি কিনা মিথ্যা।
টেস্ট করি সত্যি কিনা।
দেখো তো,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আরো জোরে।
এমন যেমন ট্রাই করবো। ও, আমি আমি বসাইতে পারবো?
আপনি হ্যামার দিয়ে দেখেন, মচকানো না, শুধু ভাঙার জন্য।
এটা দিয়ে এটা দেখতে পাচ্ছেন।
এটা কি কাঁচি?
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে না শুধু এটাতে যে কোনো কিছু করা যায়, মাংস
কাটার।
ঠিক, মানুষ মানুষ কিন্তু কেটে যাবে।
হ্যাঁ মানুষ মারা যাবে। এনিওয়ে, তা আমরা দেখতে পারলাম, অনেক ট্রাই করলাম, এখনও এটা ভাঙা যায়নি,
আর স্কেচও পড়বে না।
স্ক্র্যাচও পড়বে না।
একদম ফ্রেশ দেখায়
ও মাই গড, এটা আমার জন্য পারফেক্ট।
হ্যাঁ না,
আমি একটু পর ফোন হচ্ছে আছাড় মারি।
তাই।
হ্যাঁ, তো এই জন্য আমরা সবাইকে বলবো যে আপনারা ট্রাই করতে পারেন। বাংলাদেশেই প্রথম এসছে।
এর আগে প্রাইভেসি লাগানোর
হ্যাঁ, তানভীর
ও, এটা আমি লাগিয়েছি হচ্ছে
জন্য
ইন্টারন্যাশনাল থেকে
কয়দিন আগে, কিন্তু এই অবস্থা দুই দিন কয় মাস হবে, এক মাস হয়নি তো ফোনটা কিনছি।
তো ভেঙে গেছে। হ্যাঁ, এখন এই যেন লাইফ টাইম থাকে আর কি।
আল্লাহ। তো আমি হ্যাঁ এটা লাগিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
life time life time screen protector আপনারা পাবেন বসুন্ধরা সিটিতে গেলে Tanvir International শপ একশো বাইশ।
life time তো আমার ফোনেরও guarantee নাই।
আশা করি সবাই এটাতে উপকৃত হবেন। আমরাও এখনই লাগাচ্ছি, দেখি কি হয়।
লাইভ লাইভ লাগাই দেখাবো।
লাইট লাইট লাগিয়ে দেখাচ্ছি আমরা, আমাদের সাথে থাকুন, সেই পর্যন্ত থাকুন।
আর
ভাইয়া কিছু বল।
তো আসসালামু আলাইকুম, যেটা বলতেছিলাম যে sixteen pro max সহ অ্যাপেল সহ প্রত্যেকটা ব্র্যান্ডেরই আমাদের এই প্রোটেক্টরটা কিন্তু আমরা অলমোস্ট বাংলাদেশে এনেছি। এই প্রথম বসুন্ধরা সিটিতে তানভীর ইন্টারন্যাশনালে শুধু পাবেন। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমি প্রথমেই আমাদের শ্রদ্ধেয় আমাদের শ্রদ্ধেয় যিনি
এটা মুছতে হবে না?
ও, আমার ফোন।
ক্রেতা, তো তাকে কিন্তু আমরা অলরেডি এটাকে দিয়েছিলাম যে ভালোভাবে তাকে চেক করার জন্য। আপনি দেখেন তো এটাতে কোনো স্ক্র্যাচ পড়ছে কিনা, একটু ফোকাসটা সামনের দিকে নিয়ে আসেন।
না, এখন পর্যন্ত তো আমি আমরা অনেক ট্রাই করলাম কিছু করতে, বাট হয় নাই, কিছুই হয় নাই।
কিছুই হয় না। সেম প্রোডাক্টটা কিন্তু আমি ফোনে লাগাচ্ছি।
হুম,
ওকে, আপনারা দেখবেন আমার লাগানোর পলিসিটা।
যারা এইভাবে একদম লাইফ গ্যারেন্টি একটা প্রোটেক্টর ইউজ করতে চান তারা চলে আসবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। আর আপনার ফোনটাকে সুরক্ষিত রাখার জন্য আপনাদের বাসার সোনামণিরা অনেকেই ফোন ফেলে দেয়, অনেকেই ডাস্ট হাতে দিয়ে ফোন, অনেকেই চাবি রাখেন, মানে বিভিন্ন কারণে কিন্তু আপনাদের ফোনের প্রোটেক্টরের কারণে আপনারা ফোনগুলো কিন্তু প্রোটেকশন থাকে না, নষ্ট হয়ে যায়, ডিসপ্লে নষ্ট হয়ে যায়, ডিসপ্লেতে স্ক্র্যাচ পড়ে এবং আফটার সেল সার্ভিসের ভ্যালুটা আপনারা একেবারেই কম পান।
প্রাইস প্রাইস
আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রোটেক্টরটা আমি লাগালাম সেটা একেবারেই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে।
এটা প্রাইস প্রাইস প্রাইসটা তো বলা দরকার।
আপনি একটু দেখেন, প্রাইস বলা দরকার, এটা কত হলে আপনার জন্য ঠিক আছে? এটা তো সারা জীবনের জন্য আমরা লাগাই দিলাম, আর নষ্ট হবে না।
না তবুও
না, আসলেই স্ক্র্যাচ পড়ছে না।
না তবু প্রাইসটা কত, মানে প্রাইসটা জানলে হয় কি সবার হয়তো সুবিধা হবে। অনেকে ভাবতে পারে যে লাইফ টাইম প্রাইস কত না কত হবে, খুব এক্সেস কিছু কিনা। তো আমার মনে হয় রিজনেবল প্রাইস হলে তো মানুষ ইন্টারেস্ট।
এটা ওয়ার্ল্ডে যদিও কোথাও পেয়ে থাকেন, দুবাই অথবা অন্য অন্য জায়গায় যদি পেয়ে থাকেন, দুবাই অথবা অন্য অন্য জায়গায় যদি থাকে তাহলে এটার প্রাইস অনেক হাই। আমরা বাংলাদেশে আমরা শুভেচ্ছা মূল্য হিসেবে আমরা এটা চার হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ একেবারেই লাইফ টাইম গ্যারান্টি। যদি কখনো নষ্ট হয় আবারও আমরা আপনাকে এটা দিব, রিপ্লেসমেন্ট দেওয়া হবে।
রিপ্লেসমেন্ট দেওয়া হবে। আচ্ছা,
অর্থাৎ চার হাজার নয়শো নব্বই টাকায় ঢাকা সহ ঢাকার বাইরে হোলসেল এবং রিটেল হিসেবে আমরা এটা সাপ্লিমেন্টারি দিব।
যদি কোনো নষ্ট থাকে হোম সার্ভিস পাবে?
অবশ্যই হোম সার্ভিস হবে, এতে কোনো কস্ট লাগবে না, এবং কুরিয়ারে যারা অর্ডার করবে তাদেরও কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, হোম সার্ভিস পাবে, ওকে। আর আজকে লাইভ দেখে যারা যাবে তাদের জন্য কি কোনো স্পেশাল ডিসকাউন্ট আছে?
স্পেশাল অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তারা যদি ফোন এক্সচেঞ্জ করতে চায় সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট থাকবে, নতুন ফোন কিনলেও এক হাজার টাকা সমমূল্যের একটা গিফট ভাউচার থাকবে।
Okay, thank you.
আপনি কি সন্তুষ্ট এটাতে?
আমি তো এখন পেলাম হাতে, আমি কিছু ইউজ করব
না, আপনি তো অলরেডি একটা কিন্তু রিপোর্ট পাইছেন,
না। আমি যে না আমি যে ট্রাই করে দেখেছি না, এটা কিছু স্ক্র্যাচ পড়ে নাই, ভাঙে নাই, এটুকু ঠিক আছে। এখন কিছুদিন যাক, দেখা যাক, বাট এই পর্যন্ত আমি সন্তুষ্ট।
বাকিটা আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন। Tanvir International, basement two, shop number একশো বাইশ, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।